Hello guys, welcome back to my channel. তো আজকে আমি বসে থেকে পনেরো, আর আগের দিন আমি এক আর দুইয়ের অঙ্কটা করেছিলাম, তো আজকে আমি চারের দাগ থেকে করবো। তো চলো অঙ্কটা শুরু করি। প্রথমের অঙ্কটা বলেছে আমি বাসে বারো কিমি চল্লিশ মিনিটে গেলাম, বাসের গতিবেগ ঘন্টায় কত হিসেব করি। তো আমি লিখছি, দেখো, সময় মিনিট দূরত্ব মানে কিমি। তো আমি এখানে লিখি চল্লিশ মিনিটে যায় বা বারো কিমি, ষাট মিনিটে যায় এত। তাহলে আমি এবার লিখি বাসটি চল্লিশ মিনিটে যায় বারো কিমি, বাসটি এক মিনিটে যায় বারো বাই চল্লিশ কিমি, বাসটি ষাট সেকেন্ডে যায় বারো বাই চল্লিশ ইন্টু ষাট। তাহলে এখানে শূন্য শূন্য কেটে দিই, চারকে চার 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 তিন বারো, ছকে ছয় ছয় আঠেরো, আঠেরো কিমি। তাহলে আমি লিখি যে বাসটি, লিখে দিই বাসটি, বাসটি গতিবেগ ঘন্টায় আঠেরো কিমি। তারপরের অঙ্কটা করবো, পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা পাঁচেরটা বলেছে এক একশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিমি বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় নেবে হিসেব করি। তো আমি লিখি এক ঘন্টা, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, ষাট কিমি সমান ষাট হাজার মিটার, দূরত্ব কিমি, সময় সেখানে সেকেন্ড। তাহলে দূরত্ব হচ্ছে ষাট হাজার, ষাট হাজারে যায় ছত্রিশশো সেকেন্ড, আর এখানে কি আছে যেন একশো মিটারে যায় কত। তাহলে আমি লিখি ট্রেনটি ষাট মিটার যায় ছত্রিশশো সেকেন্ড, ট্রেনটি এক মিটার পর যায় ছত্রিশশো ইন্টু ষাট হাজার, ট্রেনটি একশো মিটার পর যায় ছত্রিশশো ইন্টু একশো বাই ষাট হাজার, ছয় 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 ছত্রিশ, তাহলে ছয় সেকেন্ড। তাহলে আমি কি লিখবো এখানে? যে লিখবো যে ধরো আমি বলছি কি লিখতে হবে, লিখতে হবে, লিখবে এটা কোনো উত্তর করতে হবে না, এটা এরকম করে কষে বার করে দেখিয়ে দেবে যে ছয় সেকেন্ড, বাস এটা হলেই হয়ে যাবে। তারপর ছয়ের দাগের অঙ্কটা, ছয়ের দাগের অঙ্কটা কী বলেছে? বলেছে যে সমান গতিবেগে একটি ট্যাক্সির ছ ঘন্টা বারো মিনিট দুশো সতেরো কিমি যায়, দুশো তিয়াত্তর কিমি যেতে ট্যাক্সির কত সময় লাগে, সম্পর্ক উল্লেখ করো। তো আমি লিখি দু ঘন্টা পাঁচ মিনিট ষাট, দু ঘন্টা সরি ছয় ইন্টু ষাট, দাঁড়াও এক মিনিট, ছয় ছয় ছ ঘন্টা এত সমান প্লাস বারো, তিনশো ষাট প্লাস বারো সমান তিনশো বাহাত্তর মিনিট। লিখি দূরত্ব কিমি সময় মিনিট দুশো সতেরো তিনশো বাহাত্তর দুশো তিয়াত্তর। সময় ও দূরত্ব সরল সম্পর্ক আমি লিখে দিচ্ছি। সময় ও দূরত্ব সরল সম্পর্ক দুশো সতেরো is to দুশো তিয়াত্তর সমানুপাত তিনশো বাহাত্তর সমানুপাত কত? অতএব সময় সমান দুশো তিয়াত্তর ইন্টু তিনশো বাহাত্তর দুশো সতেরো। তাহলে আমি কাটাকুটি করছি, বারো এখানে উনচল্লিশ আর এখানে একত্রিশ, তাহলে হচ্ছে চারশো আটষট্টি মিনিট, তাহলে সমান সাত ঘন্টা আটচল্লিশ মিনিট। তো সাতের অঙ্কটা সাতের অঙ্কটা বলেছে আজ আমাদের পাড়ার আয়নাদা তার মোটর বাইকে দু ঘন্টা পাঁচ মিনিট একশো কিমি দূরত্বে গিয়েছে, কিন্তু শিবুদা তার সাইকেলে ওই দূরত্ব ছ ঘন্টা চল্লিশ মিনিটে গিয়েছে। মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত কত? তো আমি লিখি দু ঘন্টা সাত মিনিট সমান দুই ইন্টু ষাট প্লাস সাত, একশো কুড়ি প্লাস সাত একশো সাতাশ, এখানে পাঁচ মিনিট হবে, সরি, একশো পঁচিশ মিনিট সময় দূরত্ব কিমি, একশো পঁচিশ একশো ষাট সময় দূরত্ব সরল সম্পর্ক, দূরত্ব সমান ষাট ইন্টু একশো একশো পঁচিশ, পঁচিশ কুড়ি পঁচিশ পাঁচ চার ষাট মানে এখানে বারো, তাহলে আটচল্লিশ কিমি। তারপরেরটা আমি বার করছি, তারপরেরটা হলো ছ ঘন্টা চল্লিশ মিনিট, ছয় ইন্টু ষাট প্লাস চল্লিশ, তিনশো ষাট প্লাস চল্লিশ সমান চারশো মিনিট সময় সেকেন্ড দূরত্ব কিমি। চারশোতে যায় এত, একশোতে যায় এত, ষাট কিমিতে যায় কত? তাহলে আমি এখানে অঙ্কটা করি। ও দূরত্ব সরল সম্পর্ক, দূরত্ব ষাট ইন্টু একশো চারশো, চার পনেরো ষাট পনেরো কিমি পার ঘন্টা। মোটর বাইক বাইক ও সাইকেলের দূরত্বের অনুপাত পনেরো ষোলো is to পাঁচ। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিও ভালো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।